প্রতিদিন সকাল সকাল কিন্তু ঠাকুর পুজো দিয়ে নিতে আমার খুবই ভালো লাগে। তো এখন তো খুবই ঠান্ডা পড়েছে, তবু আমি চেষ্টা করি সকাল সকাল ঠাকুর ঘরে এসে ঠাকুর পুজো দিয়ে নিতে। তো আর সেরকমই সকাল সকাল কিন্তু আমি ঠাকুর ঘরে চলে আসলাম। আর ঠাকুর ঘরে এসে আমি প্রথমে এই তো পূজার জলটা নিয়ে এসে ধূপ দ্বীপ জ্বালিয়ে নিচ্ছি।
পুজো
শুরু করার আগে কিন্তু প্রথমে ধূপ দ্বীপটা জ্বালিয়ে নিতে হয়। তো আমি ধূপ দ্বীপটা জ্বালিয়ে নিলাম। আর এবারে আমি আসমান করে পুজোর জোগাড় করে নেব। তো আজকে কিন্তু অনেকগুলো ফুল পেয়েছি।
আর
এখন তো শীতের দিন সাদা ফুল পাওয়া যায় না, আর এগুলো হচ্ছে কুঞ্জবেলি ফুল। একদিন যদি পূজা করতে না পারে তাহলে সেদিনকে একটু বেশি পরিমাণে ফুল পাওয়া যায়। তো আমি আজকে ভাবছি মালা গাঁথবো। তো গোবিন্দকে মালা দিতে আমার কিন্তু খুব পছন্দ হয়, কিন্তু সময় আর ফুলের অভাবে কিন্তু সেটা হয় না। তো আজকে ফুল পেয়ে আমার খুবই আনন্দ হচ্ছে।
আর
ফুল যখন তুলছি তখন থেকে ভাবছি আজকে গোবিন্দকে মালা পরাবো, মানে আমার গোপাল সোনাকে মালা গেঁথে পরিয়ে দেবো। সেজন্য আমি তো ফুলের মালা বানাচ্ছি। তো ফুলের মালা যখন গাঁথছি তখন মনে হচ্ছে এরকম যদি প্রতিদিন ফুল পেতাম তাহলে আমি সুন্দর করে গোপসোনাকে সাজিয়ে রাখতাম। কিন্তু এখন শীতের দিনে ফুল পাওয়া খুবই দুষ্কর। তবু একটা গাছ আছে, সেখান থেকে কিন্তু আমরা অল্প অল্প করে সবাই একটু একটু করে ফুল নিই। কিন্তু আজকে আমি ফুলটা একটু বেশি পেয়েছি, আর সেজন্য গোপুসোনাকে আমি সুন্দর করে আজকে ফুল মালায় সাজিয়ে দেব। আর আমার কিন্তু মালা গাঁথতে খুবই পছন্দ হয়। ছোটোবেলার কথা খুবই মনে পড়ছিল গোপুসোনার যখন মালা গাঁথছিলাম। ছোটোবেলায় কিন্তু আমি ফুল পেলে এরকম করে মালা গাঁথতাম। তো আজকে সে কথাটাই মনে হচ্ছে। আর গোপুসোনাকে কিন্তু মালা পরাতে আমার ভীষণ ভালো লাগে। যা হোক, আমার একটা মালা বানানো হয়ে গেছে, এবার আর একটা মালা গেঁথে নেব। ফুল একটু বেশি আছে সেজন্য আমি দুইটা মালা গেঁথে নিলাম। আর যেটুকু ফুল আছে আমি সিংহাসনে সাজিয়ে দেব। আর আমার ফুলের থালাটা দেখে কিন্তু খুবই ভালো লাগছে, কত সুন্দর ফুল আর সাদা ফুলের থালাটা কিন্তু খুব সুন্দর মানিয়েছে।
ফুলের
তো আমি চন্দন দিয়ে এবারে আমি গোপুসোনাকে মালাটা পরিয়ে দিলাম। আর মালাটা পরানোর পর আমার গোপুসোনাকে দেখুন কতটা সুন্দর লাগছে। এবারে আর একটা ফুলের মালা আমি রাধা গোবিন্দ পরাবো। আর এই রাধা গোবিন্দটা আমাদের অনেক দিন আগেকার, সেজন্য এরকম যুগলে রাধা গোবিন্দ যে ফুলটুকু আছে সেই ফুলগুলো আমি চরণে ভালো করে সাজিয়ে দেবো সিংহাসনে।
আর বাকি
আর আগেকার দিনে যে গাঁদা ফুল আছে সেগুলো দিয়ে কিন্তু আমি সিংহাসন থালে কিন্তু কয়েকটা গাঁদা ফুল আছে, সে ফুলগুলো কিন্তু আমি কালকের জন্য রেখে দেবো।
আর সাজাবো।
বলা যায় না কালকে যদি আবার ফুল না পাই। তো এইভাবে কিন্তু আমি প্রতিদিন পুজো করি। আর গাঁদা ফুলটা আমি অতটা দেই না, সাদা ফুল যেদিনকে বেশি পাই সেই ফুল দিয়ে আমি পুজো দিই।
আর আজকে
কিন্তু আমার এই গোপুসোনা সিংহাসনটা ফুল দিয়ে সাজানো কিন্তু খুবই সুন্দর লাগছে। আমার মন থেকে কিন্তু খুবই ভালো লাগছে। ফুল দিয়ে আমি সিংহাসনটা পুরোপুরি সুন্দর করে সাজিয়ে দিয়েছি।
আর আজকে কিন্তু
নিরামিষ রান্না হলো, তো দুপুরেই তো খাবার বেড়ে দিয়েছি সবাইকে। তো ছেলেদের জন্য খাবার বেড়ে দিয়েছি, এটা খাবে না ওটা খাবে না, সেজন্য জিজ্ঞাসা করে করে খাবার দেওয়া লাগে।
আর যেদিনকে রান্না হয় নিরামিষ সেদিনকে কিন্তু বেশি পদে রান্না হয়। তো আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। তো এই ছিল আজকে ভিডিও, সবাই ভালো থাকবেন, নমস্কার।